ভাই আমার এত টাইম নাই ভাই, আমার ভিডিও বানাইতে হইবো ভাই।
আরে হ্যাঁ বানাবা তো, আমিও বানাবো, দাঁড়াও আমি booyah বান্ডিলটা বের করি।
এক মিনিট অপেক্ষা করতে পারবো না, বেলা ফোরসাত পে নিকলো।
তো গাইস আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু প্রত্যেক ভিডিও থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, তো তোমরা সবাই কিন্তু তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করবা এন্ড তোমরা কই থেকে ভিডিওগুলো দেখতেছো অবশ্যই বলে দিবা। তো গাইস আজকে আমার সাথে যা হইছে ভাই তোমরাই দেখো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এই তো সাকিব ভাই আসছে। কি রে সাকিব ভাই, কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
সাকিব ভাই আমরা একটা ভিডিও বানাবো, booyah বান্ডেলটা পড়েন তো।
আরে ভাই booyah পাসের বান্ডেল তো আমি বের করি নাই।
হায় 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 রে, কি কয়, এত বড় ইউটিউবারের কাছে এই বান্ডেল নাই?
সি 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 ভাই, এগুলা কি শুনতেছি আমি? আমার কাছে বি ব্যাজ নাই, আমি টাকা দিয়া ডায়মন্ড টপ আপ করে এই booyah bundle নিছি। আর UFB Shakib ভাই এত বড় একজন ইউটিউবার, আর তার কাছে নাকি এই booyah bundle নাই।
अरे बस कर, रुलाएगा क्या?
এখন কি করবো, আমার তো ভাই সময় নাই ভাই, তাড়াতাড়ি ভিডিও বানাও, আমার আবার যাইতে হইব।
সে তো ফ্রিতে ডায়মন্ড পায়, তা ওইটা বের করতে পারে না।
আরে বুঝো নাই ভাই, এই বান্ডেল কি আর যারা তারা বের করতে পারবো? এই বান্ডেল বের করতে হলে অকাত লাগে।
ये क्या बात करता है यार।
ভাই ভিডিও বানাইলে বানাও, নাইলে আমি গেলাম।
এত বড় ইউটিউবার, ভাবলাম যে booyah বান্ডিলটা থাকবে। ভাই কি শুনতেছি এগুলো, ওর কাছে নাকি booyah বান্ডিলটা নাই। তাইলে ওই কি এর ইউটিউবার ভাই, বুঝলাম না। দূর ও হুদাই আমার টাইমটা লস হইলো। বের করেন ওনারে, কিক দেন গ্রুপ থেকে।
এ ভাই এইসব বাদ দিয়ে UFB Shakib YT রে কিক দেন।
আরে ভাই তোমরা তো আমাকে কোনো কথাই বলতে দিতেছো না, আমি এক কাজ করে আমি booyah পাসটা বের করি।
ভাই আমার এত টাইম নাই ভাই, আমার ভিডিও বানাইতে হইবো ভাই।
আরে হ্যাঁ বানাবা তো, আমিও বানাবো, দাঁড়াও আমি booyah বান্ডিলটা বের করি।
এক মিনিট অপেক্ষা করতে পারবো না, বেলা ফোরসাত পে নিকলো।
ভাই সিরিয়াসলি ওরা আমারে কিক দিছে ভাই, আমি এতক্ষণ ধরে কোনো কথা বলি নাই ভাই, সামান্য একটা বান্ডিলের জন্য আমারে কিক দিছে ভাই।
रुक तेरे को बताते तेरी माँ की।
ভাই এই booyah ড্রেস আপে কি কি আছে সব কিছু আজকে বের করে ফেলবো। 1000, 10,000, 20,000, 1 লাখ ডায়মন্ডই লাগুক না কেন। ভাই চলো স্পিন করে দিব, 200 স্পিন করে দিলাম। ভাই আমাকে 3টা ইউটিউবার মিলে অপমান করছে ভাই, 2টা বিবিস ভাই, ভাই রে ভাই কিছুই দিল না। যাই হোক গাইস পোলা পাইনে অ্যাড দিয়ে ডিস্টার্ব করতেছে, তো আমরা এখন গ্রুপ বানাই নিব, তারপর হচ্ছে গিয়ে গাইস আমরা স্পিন করব। তো চলো এখানে গাইস আল্লাহ বলে মেয়েটা দিছিলাম, এখন 90 ডায়মন্ড বাস। তো এখানে চলো গাইস আবার হচ্ছে গিয়ে আমরা 200 স্পিন করে দিব। অ্যান্ড এখানে কিন্তু কিছুই দিল না ভাই, জাস্ট টুকেনই দিচ্ছে। আবারও 200 স্পিন করলাম, দেখা যাক কিছু দেয় নাকি। ভাই একটা তো বান্ডিল, একটা তো বান্ডিল, একটা তো বান্ডিল, ভাই রে ভাই একটা দুইটা করে দিতেছে টোকেন, এর বেশি দিতেছে না গাইস। মানে 250 কয়েনেরও অপশন নাই এখন আর, এখন হচ্ছে একটা দুইটা না হলে হচ্ছে বান্ডিল। তো এখানে কিছুই পাইলাম না,
ये भगवान क्या जुल्म है।
আরো 200 স্পিন করে দিলাম অ্যান্ড এখানেও কিছু দেয় নাই। তো চলো গাইস এখন একটা ছোট্ট বিজ্ঞাপন হবে, তোমরা চাইলে 30 সেকেন্ড স্কিপ করে টেনে দেখতে পারো। লাস্ট পর্যন্ত দেখো গাইস, কারণ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমারে কিক দিছে ভাই গ্রুপ থেকে, তো আমি ওদের গ্রুপে booyah bundle না নিয়ে গেলে আমার নাম সাকিব না।
रुको जरा, सबर करो।
আমরা আরো স্পিন করবো ভাই, উড়া দুরা স্পিন করবো। তো এখানে ভাই বারবার বলে স্পিন করতে চলে যাই। তো এখানে গাইস 200 স্পিন করে দিলাম অ্যান্ড এইখানে আমাকে কিছু দেয় নাই, আবারও 200 অ্যান্ড আবারও কিন্তু আমাকে কিছু দেয় নাই, আবারও 200 মেরে দিলাম। অ্যান্ড কংগ্রেচুলেশন ভাই, কি ওরে ভাই রে ভাই, অজ্ঞান স্কিন দিছে, সমস্যা নাই, আবারও 200 স্পিন করে দিই এন্ড দেখা যাক কি দেয় গাইস। এইবারও কিন্তু কিছু দিল না, চলো আবারও 200 স্পিন করে দিই। কংগ্রেচুলেশন ভাই, দিয়ে দিছে। I high ভাই, মাইয়ার বান্ডিল দিছে। আচ্ছা যাই হোক গাইস, ব্যাপার না, বারবার কংগ্রেচুলেশন উঠতেছে। ওরে 100 কয়েন, 100 টোকেন পাইছি গাইস, 100 টোকেন পাই গেছি, 291টা হয়ে গেছে, আর 100 হইলে আমরা এটা পেয়ে যাবো। তো চলো এখানে আরও হচ্ছে গিয়ে 200 স্পিন করে দিই এন্ড দেখা যাক কি দেয় গাইস। কিছু তো দে, এন্ড কিছু দেয় নাই গাইস, টোকেন দিছে। যাই হোক আবারও 200 স্পিন করে দিয়ে দেখা যাক, এইবার ফাইনালি দিবে মনে হয়, এবার মনে হয় দিবে। এন্ড এইবার কংগ্রেচুলেশন, ও রে ভাই, ইয়েস ভাই, ওপি ভাই, ওপি booyah bundle পেয়ে গেছি। এটা আরেকটা গাইস, বাট এটা হচ্ছে গিয়া গাইস অনেক জোস, এটা হচ্ছে 2 নম্বরে ছিল। যাই হোক ভাই, এখন আমাদের কয়েন হলে হয়ে যাবে, আমরা ওইটা নিতে পারবো। ভাই রে ভাই, কি লাখ ভাই, কি লাখ। চলো গাইস তাড়াতাড়ি স্পিন করি, বের করি ভাই। ওদের গ্রুপে যায় আমার booyah bundle দেখাইতে হবে, ওদের কাছে একটা ছিল, এটা ছিল না, তো এটাও ওদেরকে দেখাবো গাইস। চলো ওরা দূরে স্পিন করতেছি। এন্ড এইখানে কিন্তু গাইস ফাইনালি 400 টোকেন হয়ে গেছে। And congratulation finally guys, booyah bundle done. তো ভাই এই booyah বান্ডিলের জন্য আমাকে অপমানিত হইতে হইছে, তো ফাইনালি কিন্তু আমি booyah বান্ডিলটা বের করে ফেলছি। তো যারা যারা দেখতেছো গাইস সবাই সাবস্ক্রাইব করে দিও এন্ড পেজটি দেখলে ফলো করে দিও। আর হ্যাঁ ভাই, এটা বের করতে কিন্তু আমার মাত্র 3200 ডায়মন্ড লাগছে। তো তোমরা যারা যারা গাইস ডায়মন্ড কিনতে চাও কম দামে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো গাইস প্লিজ তোমরা সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো। তো নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই মেসেজ দিও হোয়াটসঅ্যাপে। আর তোমাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপে গ্রুপও খুলছি, ওইখানে জয়েন হয়ে যাও, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন এন্ড কমেন্টে দেওয়া থাকবে।
এরে ভাই, এর কাছে বুয়া পাস বান্ডেল নাই, তাও কে এর ডাক দিছে?
আরে আরে ভুলে ক্লিক লেগে গেছে ভাই।
দূর বাল, এখনই কিক দাও।
रुक तेरे को बताते तेरी माँ की।
ও ভাই রে ভাই, তুমি বুয়া পাস বান্ডেল বের করে ফেলছো।
निकल लौड़े।
ও ভাই রে ভাই, তুমি আমার কলিজার ভাই, তুমি আমার সোনার ভাই। ভাবছিলাম আজকে ভিডিও বানাইতে পারবো না, যাই হোক তুমি বের করে ফেলছো, চলো ভিডিও বানাই।
ভাই তোমাদের সাথে ভিডিও বানাইতে কও, আমার কাছে booyah bundle ছিল না দেখে তোমরা আমার কিক মেরা দিছো। আমি বলছি আমি বের করতেছি, 1 মিনিট টাইম দাও, তাও তোমরা দাও নাই, আর এখন বলো ভিডিও বানাই দিব।
আরে ভাই, তোমার অপমান কই করছি ভাই, আমরা তো তোমার সাথে মজা করছি, প্রাঙ্ক করছি, প্রাঙ্ক।
আরে তোমরা কি ভাবছো আমি তোমাদেরকে ভিডিও বানাই দিব না? আরে অবশ্যই বানাই দিব, তোমরা তো আমার ভাইয়ের মতো, তাই না? বাল বানাই দিব। কেমন লাগলো আমার প্র্যাঙ্ক? তো গাইস ওদেরকে উচিত শিক্ষা দিলাম, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা। তো যারা যারা এখনো দেখতেছো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও, আর পেজটি দেখলে অবশ্যই ফলো করে দিও।
লাইক করে দিও এন্ড শেয়ার করে দিও। আর তোমাদেরকে তো বললামই ভাই, তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো 100% ট্রাস্টেডভাবে ডায়মন্ড কিনতে পারবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা সবাই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। অ্যান্ড তোমাদের সবার সুবিধার জন্য কিন্তু আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলছি ডায়মন্ড টপ আপের, তো তোমরা সবাই কিন্তু ওই গ্রুপেও জয়েন হয়ে যাও। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন অ্যান্ড কমেন্টে দেওয়া থাকবে। ওই গ্রুপের মাধ্যমে কিন্তু গাইস তোমরা ডায়মন্ডের দাম কমছে নাকি বাড়ছে ওইটা জানতে পারবা। তো তোমরা সবাই কিন্তু ওই গ্রুপে জয়েন হয়ে যাও। আর হ্যাঁ গাইস, আমার নাম্বার কিন্তু তোমরা চেক দিয়ে তারপর মেসেজ দিবা। তো আমার যে ভিডিও স্ক্রিনের নাম্বার সেটা কিন্তু লাস্টে 58, তো তোমরা ওইটা দেখে ভালো করে কিন্তু গাইস হচ্ছে গিয়া মেসেজ দিবা, কারণ আমার ভিডিও অনেকে ডাউনলোড করে ফেসবুকে বা ইউটিউবে সাইডা দেয় স্ক্যাম করার জন্য। তো তোমরা এগুলো থেকে সাবধান গাইস। আমার ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে মেসেজ দিও, আর তা না হলে গাইস কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তোমরা জয়েন হয়ে যাও, তাহলেই তোমরা বুঝতে পারবা যে এটা রিয়াল, ঠিক আছে? তো সবাই কিন্তু গাইস ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।